আমরা যারা আছি, আমরা কি দোয়া করি আল্লাহর কাছে? ধনী হওয়ার দোয়া করি। আমরা দোয়া করি ব্যাংক ব্যালেন্সের মালিক হওয়ার দোয়া করি। আর তোমার আর আমার নবী সারাটা জীবন দোয়া করছে মিসকিন হিসেবে থাকা। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে ওই নবীর উম্মত দোয়া করে ধনী হওয়ার জন্য, ব্যাংক ব্যালেন্সের মালিক হওয়ার জন্য, হোয়াইট হাউসের মালিক হওয়ার জন্য। আর তোমার আর আমার নবী আল্লাহর কাছে গোটা জিন্দিগিতে দোয়া করেছেন মিসকিন হিসেবে থাকার জন্য। সুনানে ইবনে মাজার চার হাজার একশত ছাব্বিশ নম্বর হাদিস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন, আল্লাহুম্মা আহইনি মিসকিনান ওয়া আমিতনি মিসকিনান ওয়াহশুরনি ফি জুমরাতিল মাসাকিন। নবী আমার দোয়া করতেন, হে আল্লাহ আপনি আমাকে মিসকিন বানান, হে আল্লাহ আপনি আমাকে মিসকিন হিসেবে আমাকে মরণ দান করুন এবং মিসকিনদের দলবদ্ধ হয়ে আল্লাহ আপনি আমাকে কিয়ামতের মাঠে ওয়াহশুরনি ফি জুমরাতিল মাসাকিন, মিসকিনদের দলবদ্ধ হয়ে কিয়ামতের মাঠে ওঠার তৌফিক দান করেন। নবী যখন এইভাবে আল্লাহর কাছে মিসকিন হিসেবে থাকার, মিসকিন হয়ে মৃত্যুবরণ করার এবং মিসকিনদের দলবদ্ধ হয়ে কিয়ামতের মাঠে ওঠার যখন দোয়া করেন, তখন আম্মাজান আয়েশা নবীকে প্রশ্ন ছুড়ে দিলেন। ফাকালাত আয়েশা লিমা ইয়া রাসূলুল্লাহ। আম্মাজান আয়েশা আল্লাহ নবীকে জিজ্ঞাসা করলেন, আল্লাহ নবী আপনি ধনী হওয়ার দোয়া না করে আপনি মিসকিন হওয়ার দোয়া কেন করতেছেন? আল্লাহ রসুল বললেন, ইন্নাহুম ইয়াদখুলুনাল জান্নাতা ক্বাবলা আগুনিয়াইহিম বিআরবাইনা খরিকান। হে আয়েশা শোনো, যারা মিসকিন হয়ে এই গোটা পৃথিবীর সংক্ষিপ্ত সফর যারা অতিবাহিত করবে, এই গরিব মিসকিন সমাজের ধনী মানুষের অপেক্ষায় চল্লিশ বছর আগে আল্লাহর জান্নাতে যাবে। কত বছর আগে? চল্লিশ বছর আগে আল্লাহর জান্নাতে যাবে। এ আয়েশা লা তুরাদ্দিল মিসকিনা ওয়ালাউ বিশিক্কি তামরাতিন। এরপরে নবী আম্মাজান আয়েশাকে বললেন, আয়েশা শোনো, গরিব অসহায় মানুষ যখন তোমার কাছে আসে হাত পাতে, তাদেরকে তুমি শূন্য হাতে ফিরিয়ে দিবে না। ওয়ালাউ বিশিক্কি তামরাতিন, একটি খেজুরের টুকরা হলো গরিব মিসকিনের হাতে তুমি দিয়ে দেবা। এ আয়েশা আহিব্বিল মাসাকিনা ওয়া কররিবিহিম ফাইন্নাল্লাহা তাআলা ইকররিবুকা ইয়াউমাল কিয়ামা। হে আয়েশা, গরিব মিসকিন আর সমাজের অসহায় মানুষদেরকে তুমি ভালোবাসবা, তাদেরকে মহব্বত করবা, অকররিবিহিম, আর তাদেরকে নিজের কাছে জায়গা করে দিবা। কেন? ফাইন্নাল্লাহা তাআলা ইকররিবুকা ইয়াউমাল কিয়ামা। তুমি যদি গরিব মিসকিনদেরকে ভালোবাসতে পারো আর গরিব আর সমাজের অসহায় মানুষদেরকে নিজের কাছে জায়গা করে দিতে পারো, তাহলে এটার বরকতে আল্লাহ তাআলা ময়দানে মাশরে আল্লাহর কাছে থাকার জায়গা তো আল্লাহ করে দিবেন।
আল্লাহর কাছে থাকার জায়গা করে দিবেন। তাহলে আল্লাহর কাছে আমরা যারা থাকতে চাই তারা আমরা গরিব মিসকিনকে আমরা মূল্যায়ন করতে শিখি। আল্লাহর কাছে আমরা যারা থাকতে চাই গরিব এবং মিসকিনদেরকে আমরা ভালোবাসতে শিখি। কিন্তু বর্তমান সময়ের মুসলিম উম্মার বেহাল কন্ডিশন হলো, যাদের মাথায় তোল নাই এদের গুরুত্ব সমাজের মধ্যে নাই। কথা আসতে বলতে হবে, ঠিক না বেঠিক? যাদের মাথায় তোল নাই এদের সমাজে কোনো গুরুত্ব নাই। এদের কোনো বিবাহের অনুষ্ঠান বলেন, এদেরকে মিলাদ মাহফিলও বলেন, যেটা গরিব মিসকিনের হক, মৃত্যু ব্যক্তি কেন্দ্রিক যে খাবার, এটা গরিব মিসকিনের হক। গরিব মিসকিনও কিন্তু দাওয়াত পায় না। কিন্তু সমাজের যারা মাথা মোটা এদেরকে ঠিকই কিন্তু আমাদের বাংলাদেশে কি করা হয়, দাওয়াত করা হয়। আল্লাহ রসুল বলেন গরিব মিসকিনকে ভালোবাসো, এদেরকে কাছে রাখো। আর আমাদের অবস্থা হলো এদেরকে আমরা কোথায় রাখি? সাইড করে রাখি। এই স্বভাবটা হলো আবু জাহেলের মতো। কার মতো? আবু জাহেল। কোরআনে আয়াত আছে, আমি তাফসিরে যাব না। আবু জাহেল একবার আল্লাহ রসুলের কাছে এসে বলল, মানে মাথা মোটা যে মক্কায় কাফের ছিল, আবু জাহেল, উতবা, সাইব, আবু লাহাব, কয়েকটা নাম আছে না, বাগা বাগা, এই কয়েকটা মাথা মোটা আল্লাহ নবীর কাছে আসছে। এসে বলতেছে, আল্লাহ রসুল, এই যে আপনার দরবারে যখন আসি দেখি এই গরিব মিসকিনেরা এ বসে, আপনারা কাজ করেন, আমাদের জন্য আলাদা বৈঠক করবেন, আমরা যারা ধনী আছি, আরে গরিব মিসকিন এগুলোর জন্য আলাদা আপনি কি করবেন, বৈঠক করবেন। আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে আয়াত নাজিল করে নবীকে বলছে, নবী সাবধান, ধনী এবং ধনাঢ্যশালী আর প্রভাবশালী এদের কথায় কখনো তুমি কান দেবা না। তুমি যদি আল্লাহকে পেতে চাও তাহলে অসবির নাফসাকা, একটা বলেন তো সূরা কাহাফের মধ্যে অসবির নাফসাকা মাল্লাদিনা, এতগুলো তারাবি তারাবির হাফেজ পড়তে পারতেছে না, তুমি বুঝেন কেমন হাফেজ, ওই যেই কয়েক রাকাত পড়াবো এইটি পারে, এর বাইরে পারে না। অসবির নাফসাকা মাল্লাদিনা ইয়াদুনা, এই সূরা কাহাফের মধ্যে আছে না এই আয়াত? কোন সূরার মধ্যে আছে? সূরা কাহাফের মধ্যে আছে। এই আয়াত আল্লাহ নাযিল করছে। তাহলে আমরা গরিবদেরকে দূরে সরাই দেবো না কাছে রাখবো? কথা বলেন না কেন? কাছে রাখলে আমাকে কাছে রাখবেন কে? আল্লাহর কাছে থাকার আশা আছে তো নাকি? আল্লাহ তৌফিক দান করেন, বলেন আমিন। মোহতারাম হাজিরিন, তাহলে আমরা তাহলে এই হাদিসগুলো থেকে বোঝা গেল, নবীজির এই জীবনী থেকে বোঝা গেল যে আল্লাহ রসুল একটা টাকাও কখনো কি করেন নাই, জমা করেন নাই। বুঝতেছেন তো? কারণ নবীর ঘরে চুলায় তো কি জ্বলে নাই, আগুনই জ্বলে নাই। বলে না মাসকে মাস আগুনই জ্বলে নাই। আর তাছাড়া নবী তো দোয়া করছে কি হিসেবে থাকা, মিসকিন হিসেবে থাকা। তাহলে নবী নিজে আমল করলো একরকম, মানে নিজের ফান্ডে একটা টাকাও রাখেন নাই, প্রয়োজনীয় টাকা খরচও তিনি রাখেন নাই। অথচ উম্মতকে বলতেছে খায়রু সাদাকাতি মা কান আন জহরি গেনান, উত্তম সদকা হলো প্রয়োজনের অতিরিক্ত সম্পদ থেকে যেটা ব্যয় করা হয় সেটা উত্তম সদকা। তা নবী জীবন কাটাল, জীবন অতিবাহিত হলো একরকম, আর আমাদেরকে বললো আরেক রকম। এই ভিন্নতা কেন? এটা হলো প্রশ্ন।
বুঝছেন? নবী এক টাকাও রাখে নাই, আর আমাদেরকে বলতেছে প্রয়োজনীয় টাকা পয়সা রেখে অতিরিক্ত সম্পদ কি করো, ব্যয় করো। এই প্রশ্নের জবাবে মুহাদ্দিসিন কেরাম বলেন, এই যে মানে প্রয়োজনীয় সম্পদও আল্লাহ রাস্তায় আল্লাহ নবীদের ব্যয় করে দিতেন, এই মাসআলা আল্লাহর বিশেষ বান্দাদের সাথে খাস, কাদের সাথে? আল্লাহর বিশেষ বান্দা। বিশেষ বান্দা বলতে কি, যারা না খেয়ে থাকলেও মানুষের কাছে হাত পাততে না। ইসলামে কিন্তু হাত পাতা নিষেধ। হাত পাতা কি? কথা বলেন না কেন? হাত পাতা কি এটা ভালো কাজ না? এটা কি না ভালো কাজ না? কারণ উপরে হাত বেশি দাম না নিচের হাত বেশি দাম? শুধু আলোচনা হয়েছে হাদিস দিয়ে, উপরে হাত বেশি দাম না নিচের হাত বেশি দাম? যে দান করে তার মর্যাদা বেশি না যে গ্রহণ করে তার মর্যাদা বেশি? যে দান করে। তো কি বলতেছিলাম? তো আল্লাহ রসুল এই যে প্রয়োজনের অতিরিক্ত সম্পদ খরচ করার কথা বলছে, এটা সাধারণ ইমানদারদের জন্য। কাদের জন্য এটা? কয় যারা সংসারে যদি টাকা পয়সা না থাকে, হিতাহিত জ্ঞান থাকে না, মাথা নষ্ট হয়ে যায়, এমন মাথা বিগড়ানোওয়ালা মানুষ বাংলাদেশে আছে না? সংসারে যদি টাকা না থাকে, যেটা আরেক হাদিস আছে, কাদাল ফকরু আইয়াকুনা কুফরা, অভাব মানুষকে কুফরির দিকে নিয়ে যায়। এই সীমান্ত এলাকাগুলোতে অভাব অনাটনে পড়েই তো অনেক মুসলিম পরিবারের সদস্যরা খ্রিস্টান হয়ে গেছে না? কি কারণে? অভাবেই তো। অভাবে স্বভাব নষ্ট, এটা মুরব্বীরা বলে। আর হাদিসের আলোকে হলো কাদাল ফকরু আইয়াকুনা কুফরা, অভাব মানুষকে কুফরির দিকে নিয়ে যায়। এর মানে হলো অভাবের কারণে মানুষ ইসলাম ধর্ম কি করে? ছেড়ে দেয়। অভাবের কারণে মানুষ আল্লাহকে গালি দিয়ে বসে, অমুককে কত সম্পদ আল্লাহ দিছে আর আমাকে আল্লাহ কি রাখছে? না খায় রাখছে। তো যারা অভাব অনটনে যদি নিপীড়িত হয়ে যায়, অথবা প্রয়োজনীয় সম্পদ যদি ব্যয় করে দেওয়ার দরুন যদি মানুষের কাছে হাত পাতার সম্ভাবনা থাকে, এদের এদেরকে আল্লাহ রসুল বলছে যে প্রয়োজনের অতিরিক্ত সম্পদ কি করা? সৎকা করা উত্তম সৎকা। আর যারা এক সপ্তাহ যদি না খেয়ে থাকে কিন্তু মানুষের কাছে প্রকাশ করবে না, এক সপ্তাহ যদি না খেয়ে থাকে মানুষের কাছে বলে বেড়াবে না, এমন লোকদের জন্য প্রয়োজনীয় সম্পদ আল্লাহ রাস্তায় ব্যয় করে ব্যয় করে দিতে পারবে। প্রয়োজনীয় সম্পদ কি করে দিতে পারবে? যেমন নবী করছেন। কে করছেন? নবী কি মানুষের চাইছে? নিজের জন্য চাইছে? কখনো চাই নাই। মোহতারাম হাজিরিন, তাহলে আমরা সৎকা হলো প্রয়োজনীয়, প্রয়োজনের অতিরিক্ত যে সম্পদ আছে এই সম্পদ থেকে আমরা নফল দান সৎকা করব।